গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। AVIJIT VLOGS আমার স্বপ্ন আবার আপনাদের সামনে আবার একটি ব্লগ নিয়ে হাজির। গাইস, এই সবাই সকাল পড়লো, সকাল মানে প্রত্যেকটা ছেলেদের দায়িত্ব চেপে যায়। কারণ সংসার, যারা বিয়ে শাদী করেছে বিশেষ করে জানেন যে সংসারে কত চাপ থাকে। একটা মহিলার যেমন চাপ থাকে, ছেলের কোনো চাপ থাকে, প্রত্যেকটা মানুষের চাপ থাকে। হ্যাঁ, দায়িত্ব সবাইকে নিতে হয়। কারণ একটা মহিলার যেমন দায়িত্ব থাকে, তার কারণ তার ছেলেকে রেডি করা, ছেলেকে নিয়ে, হ্যাঁ, সে স্কুল যাবে, ছেলের খাবার তৈরি করা যেমন দায়িত্ব থাকে, সেরকম প্রত্যেকটা পুরুষও থাকলে এই সকাল হতেই তার দায়িত্ব বেড়ে যায়। কারণ সকালবেলা উঠে তাকে কাজে বেরোতে হবে। হ্যাঁ, যে চাকরি করছে তাকে ট্রেন ধরতে হবে, যে ব্যবসা করছে তাকে দোকানে যেতে হবে, যে আদার্স কাজ করে তাকে তার, হ্যাঁ, খেয়ে না না খেয়ে তাকে রেডি হয়ে বেরোতে হবে। প্রতিটা মানুষের কিন্তু দায়িত্ব থাকে, দায়িত্ব ছাড়া কিছু হয় না। প্রত্যেকটা, বিশেষ করে ছেলেদের কিন্তু দায়িত্ব প্রচুর থাকে। কারণ সংসারে যদি আর্নিং না হয় না, তাহলে তার মাথায় কাজ করে না যে কী চলবে, সারাদিন কী খাবো বা সারাদিন কীভাবে চলবো, এই চিন্তা তাদের মাথায় হয়। প্রত্যেকটা ছেলেরই কিন্তু মানুষের চিন্তা থাকে। আর আমার কথা বলতে আজকে অসুবিধার কারণ শরীরটা একটু ভালো না, কারণ গলা বেশ আজকে অত ভালো ভালো লাগছে, সবাই একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ বুঝতেই পারছো, কারণ কাল থেকে আমার খুব শরীরটা খারাপ, কারণ একটু জ্বর জ্বর হয়ে ঠান্ডা লাগছে, তাই কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, কারণ গলা কীরকম ভালো ভালো লাগছে বুঝতেই পারছো। হ্যাঁ, তাই একটু কথাটা আজকে সবাই একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ কিছু করার নেই, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে তো গলা পুরো ভার হয়ে আছে। হ্যাঁ, যেটা বলছিলাম যে দায়িত্ব প্রতিটা মানুষেরই থাকে, কারণ বিশেষ করে ছেলেদের খুব খুব দায়িত্ব থাকে, কারণ তাদের বিশেষ করে সবার কাজে যাওয়ার তাগিদ থাকে, প্রচুর চাপ থাকে, কাজ থাকে। কারণ কী করবে, সারাদিন কী কাজ করবে, সারাদিন কাজটা কতটা হলো, কত আর্নিং হলো, ঘরে সংসারে কী বউ ছেলে খাবে, সেই সব নিয়ে প্রচুর চিন্তা হেডেক থাকে। হ্যাঁ, থাকে প্রতিটা পুরুষেরই এরকম দায়িত্ব কিন্তু থেকে থাকে, এটা তো নিশ্চয়ই আপনারা জানেন, কারণ সেটা ভেঙে বলার কিছু না, জানেন। কারণ আমাদের এই সবে ঘুম থেকে উঠলাম, এখন জাস্ট আমি রেডি হবো, রেডি হয়ে এখন আমি ক্যাম্পের কাছে যাবো। আস্তে আস্তে সেই বিকাল 5টা হয়ে যাবে, আস্তে আস্তে এসে আবার সেই ফ্রেশ হয়ে গিয়ে আবার সেই দোকানদারি করতে হবে। এই দায়িত্ব নিতে হয়, কারণ মেন কথা হচ্ছে রোজগার, রোজগার না হলে কিন্তু কোনো কিছু কিন্তু মাথা ঠিক থাকে না, বিশেষ করে ছেলেদের। হ্যাঁ, তুইও যত অন্য আমার বুঝতে পেরে অন্য কেউ পাবে না, আমার সংসারকে অন্য আমাকে জানতে হবে। আমাদের প্রচুর দায়িত্ব থাকে, কারণ ছেলের মানুষ করতে হয়, ছেলে স্কুল কলেজ আছে, ছেলে সংসারের খরচা আছে, প্রতিটা দায়িত্ব কিন্তু আমাদের নিতে হয়।
হ্যাঁ, এই সকাল থেকে দায়িত্ব কিন্তু প্রচুর থাকে একটা ছেলেদের। ঠিক শুধু আমি ছেলেদের বলবো না, কারণ একটা মেয়েদের দায়িত্ব থাকে। কারণ দেখা একটা যে ঘরে মহিলা আছে, যে বউ আছে, তার কিন্তু প্রচুর দায়িত্ব থাকে। সে ঘুম থেকে ওঠে, কোনো কোনো ভোর 5টায় ঘুম থেকে ওঠে, সে কাজ বাজ করতে যে ব্যস্ত, ঘরে থাল থাল মোছা, ঘর মোছা থেকে শুরু করে রান্না বান্না করা, পুজো দেওয়া, প্রচুর দায়িত্বগুলো থাকে। হ্যাঁ, ওর কিন্তু যেমন আমাদের যেমন দায়িত্ব থাকে, ওরও কিন্তু দায়িত্বটা থাকে। হুম, কারণ ওদের কিন্তু খাটনি কম না, ওদের কিন্তু খাটনি হয়তো আমরা সারাদিন বাইরে বাইরে থাকি, আমাদের খাটনি হয়, কিন্তু ওদের খাটনি এই থাল মোছা, ঘর মোছা খাটনি, এতে কিন্তু প্রচুর খাটনি হয়। হ্যাঁ, যার কাজ সেই কিন্তু বোঝে। তাই সব কাজকে বন্ধ রেখে দায়িত্ব দেখে এড়াবেন না, দায়িত্ব নিয়ে কাজটা করুন, কাজগুলো ঠিক হয়ে যাবে, তাই না? বউকে সম্মান করতে হবে সবসময়। দেখুন, ঘরে টুকটাক ঝগড়া সন্দেহ লাগবেই, বউয়ের সঙ্গে মন মালিন্য হবেই, তাই বলে বউকে কেউ ভুল বলবে না, ছেড়ে চলে যাবেন না। যত হোক সে তো আমার লক্ষ্মী না, বুড়ো বয়সে কিন্তু সেই কিন্তু আমাকে দেখবে না। হ্যাঁ, প্রত্যেকটা অশান্তি ঝগড়া সব কিছু জায়গাতেই হয়, তাই বলে বউয়ের রাগ করলে হবে না। হয়তো তার আগে ঝামেলা একদিন দুদিন হবে, তারপর সেটা নিজেদের মধ্যে মিটিয়ে দিতে হবে। দেখ, সেটা পরে প্রশ্ন যে আমাদের দায়িত্ব কিন্তু একটা ছেলে বা মেয়ে বিয়ে হওয়ার পর প্রচুর দায়িত্ব থাকে, সেই দায়িত্বটা আমাদের কিন্তু মেনটেন করতে হয়। চাপগুলো, চাপ সবাই থাকবে, সেগুলোকে মিটিয়ে দিতে হবে, তাই না? চলুন, আজকে অনেক কথা বললাম, আজকে আর বেশি বড় করলাম না, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। যদি আমার আজকে ভিডিওটা ভালো লেগে থাকে সবাই please like, comment and share করুন। ভিডিওটা বড় করছি না, কারণ এমনি কথা বলতে পারছি না, কারণ প্রচণ্ড গলা কাশি হয়েছে, কথা বলতে পারছি না। দেখতেই পাচ্ছেন যে কথা আটকাতে আসছে, কারণ গলা প্রচণ্ড পেন হচ্ছে, কারণ ঠান্ডা লেগেছে তো, বুঝতে পারছি না, কথা বলতে পারছি না। চলো ঠিক আছে, আজকে এখানে শেষ করে দিই। সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য আজকে এখানে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।